হ্যালো স্টুডেন্ট, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো ক্লাস ইলেভেন সংস্কৃতের ব্যঞ্জন সন্ধি। দেখো, এর আগে আমি স্বরসন্ধিগুলো দিয়ে দিয়েছি, আজকে আমি ব্যঞ্জন সন্ধিটা করিয়ে দিচ্ছি। আশা করছি এই যেগুলো লিখে দিয়েছি এর মধ্যে করলেই কমন পেয়ে যাবে। তোমরা ভালো করে এগুলো লিখে রাখো খাতায় এবং মুখস্থ করে ফেলবে। দেখো, এখানে আছে সৎ যুক্ত চরিত্রম সমান সৎচরিত্রম। এখানে খণ্ডেত্ব ছিল, এখানে চয় চয় হয়ে গেছে। সৎ যুক্ত চরিত্রম সমান সৎচরিত্রম। উদ্যুক্ত চারণম সমান উচ্চারণম, এখানেও চয় চয় হয়ে গেছে। বিপদযুক্ত চয় সমান বিপদচয়। তৎযুক্ত ছবি সমান তৎছবি, দটা এখানে চয় ছয় হয়ে গেছে, খেয়াল করতে হবে এগুলো। মহৎযুক্ত চরিত্রম মহৎচরিত্রম, খণ্ডেত্ব এখানে চয় চয় হয়ে গেছে। উদ্যুক্ত জল সমান উজ্জ্বল। যাবৎযুক্ত জীবনম সমান যাবজ্জীবনম, যাবজ্জীবনম, খণ্ডেত্ব ব আবার এখানে বর্গীর জয় জয় হয়ে গেছে। বিপদযুক্ত জালম সমান বিপদজালম। তৎযুক্ত জীবনম সমান তজ্জীবনম। মহানযুক্ত জয় মহান জয়। তৎযুক্ত শ্রীনতি তৎশ্রীনতি। মহৎযুক্ত সকটম মহৎ সকটম ছকটম। আচ্ছা, মহৎ সকটমটা এখানে ছকটম হয়ে গেছে। তৎযুক্ত শরীরম সমান তৎশরীরম, চয় ছয় হয়ে গেছে। মহানযুক্ত শব্দ মহান শব্দ, ইয় ছয়ে বয় দয়ে। যাচ যুক্ত না সমান যাচনা, যাচা, এরকম যাচা ইয় একা। যযুক্ত ন যজ্ঞ। রাজযুক্ত নি রাজ্ঞী, রাজযুক্ত না রাজ্ঞা। রামস যুক্ত ষষ্ঠ সমান রামস ষষ্ঠ, রামস ষষ্ঠ। তদযুক্ত টিকা সমান তট্টিকা। এতৎযুক্ত ঠক্কুর সমান এ এতট ঠক্কুর, এতট ঠক্কুর। উদযুক্ত ডিন সমান উদ্ডিন, উড্ডিন। দেখো খণ্ডের তো উঠে গেছে, উড্ডিন হয়েছে। এগুলো ভালো করে উচ্চারণগুলো খেয়াল করবে। পরে দেখো এদিকে চলে আসছি। আকৃষ যুক্ত ত সমান আকৃষ্ট। দ্রোষ যুক্ত তা সমান দ্রষ্টা, তাগুলো সব টা হয়ে গেছে। সৃষ যুক্ত ত সমান সৃষ্ট। উৎকৃষ্ট যুক্ত ত সমান উৎকৃষ্ট। দিক যুক্ত অন্ত সমান দিগন্ত, ক গ হয়ে গেছে। বাক যুক্ত ঈশ সমান বাগীশ। বাক যুক্ত আড়ম্বর সমান বাগাড়ম্বর। প্রাক যুক্ত এব সমান প্রাগেব। ষট যুক্ত আনন সমান ষড়ানন। জগৎযুক্ত ঈশ সমান জগদ্দীশ। জগৎযুক্ত ইন্দ্র সমান জগদীন্দ্র। অপযুক্ত বাঞ্ছা সমান অববাঞ্ছা, কটা ব হয়ে গেছে। অপযুক্ত ভিক্ষা সমান অবভিক্ষা। জগৎযুক্ত নাথ সমান জগন্নাথ। উদ্যুক্ত লেখ সমান উল্লেখ। মহানযুক্ত লাভ সমান মহান লাভ। দেখো একটা চন্দ্রবিন্দু এসেছে, এটা খুব ইম্পর্টেন্ট। ভবানযুক্ত লিখতি সমান ভবান লিখতি, এখানেও চন্দ্রবিন্দু এসছে, এটা কিন্তু আসে, এই দুটো এর মধ্যে একটা আসবে, এখানে একটা আছে এরকম। তৎযুক্ত লাভ সমান তল্লাভ। বিদ্যানযুক্ত লিখতি সমান বিদ্যান লিখতি। চন্দ্রবিন্দুগুলো দিতে কিন্তু খেয়াল রাখতে হবে।
উদযুক্ত লাস সমান উল্লাস। এই কটাই দিলাম, এই কটার মধ্যে থেকেই আশা করছি কমন এসে যাবে। তোমরা ভালো করে পড়ে নিও এবং লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। Okay, bye.